ডুমুরিয়ায় বিএনপির সাংগঠনিক তৎপরতা বাড়াতে বৃহস্পতিবার বিকেলে শহীদ জোবায়েদ আলী মিলনায়তনে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। সেখানে উপজেলার চোদ্দটি ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক মোল্লা মোশাররফ হোসেন মফিজ সভায় উপস্থিত না থাকলেও তার বিপুল সংখ্যক কর্মী সমর্থন মিছিল নিয়ে সভাস্থলে উপস্থিত হয়।
সেই লিডার একই তালে আল্লাহ তালে।
কর্মী সভায় খুলনা জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু প্রধান অতিথি বক্তব্যে বলেছেন, উন্নত দেশ গড়তে বিএনপিকে আগামীতে জনগণের কাছে অধিকতর গ্রহণযোগ্যতা গড়ে তুলতে হবে। শক্তিশালী বিএনপি গঠনে তৃণমূল পর্যায়ের মতামতকে গুরুত্ব দেবে বিএনপি। নেতাকর্মীদেরকে সেই লক্ষ্যে অগ্রসর হতে হবে।
আগামীতে আরো সুন্দরভাবে এবং শক্তিশালী বিএনপি গঠনের জন্য আপনাদের যে পরামর্শ থাকে সেই পরামর্শগুলো দেবেন।
বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শেখ সরোয়ার হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি আরও বলেছেন, লুটপাট, দখলবাজ, থানায় তদবির, জমি জায়গার বিচারাচার, ইউএনও অফিসে তদবির, সেটেলমেন্ট অফিসে তদবির থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। এমনকি নিজেদের জমি যদি বেদখল হয়ে থাকে তাহলে আইনের মাধ্যমে তা উদ্ধার করতে হবে। কর্মী সভায় প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মমরাজুল ইসলাম, বিএনপির সদস্য সচিব সর্দার আব্দুল মালেক সঞ্চালনায় বক্তব্য দেন বিএনপি নেতা খান জুলফিকার আলী জুলু, মোল্লা খায়রুল ইসলাম, শেখ তৈবুর রহমান, শেখ আব্দুর রশিদ, গাজী তফসির আহমেদ, এনামুল হোসেন, ওয়াহিদুজ্জামান, আতাউর রহমান রুনু, শেখ আরিফুর রহমান, জাফর নেওয়াজ চন্দন, মোল্লা কবির হোসেন, আবু সাইদ, খান ইসমাইল হোসেন, শেখ হাফিজুর রহমান, ডাক্তার আলমগীর হোসেন, আমিনুর রহমান মোড়ল, শেখ ফরহাদ হোসেন, মশিউর রহমান লিটন, শেখ শাহিনুর রহমান, হাবিবুর রহমান হবি, মোল্লা মাহবুবুর রহমান, শেখ হেলাল উদ্দিন, হুমায়ুন কবির স্বপন, আব্দুর রব আকঞ্জি, শাহিনুর রহমান, শেখ দিদার হোসেন দিদার, এম এ সালাম, শাহাদাত হোসেন, আহমদ আলী ফকির, হেমাত রশিদ খান, শেখ শফিকুল ইসলাম, মোল্লা একরামুল হোসেন, শফিকুল ইসলাম খান, বীরেশ্বর মণ্ডল, শহীদুল ইসলাম মোড়ল, অরুণ কুমার গোলদার প্রমুখ। কর্মী সভায় সিনিয়র যুগ্ম আহ্বায়ক শেখ সরোয়ার হোসেনকে উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক ঘোষণা দেওয়া হয়। সুব্রত কুমার ফৌজদার, ডুমুরিয়া, খুলনা।